মহল্লাবাসী অনেকদিন হলো তাদের ইচ্ছা, গত ঈদের ভিতরে তারা আমাকে বলছিলেন যে প্রতি বছর একবার করে আমাদের তো বট ভাজি খাওয়ান, জিগরি ভাজি। তো ইনশাল্লাহ আমরা আজকে এই মহল্লাবাসীকে জিগরি ভাজি খাওয়াবো ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শুক্রবার, আজ আমাদের মেহমানদারি হবে নিজ মহল্লায়। আমরা আজকে বাইরে কোথাও যাব না, নিজ মহল্লায় মেহমানদারি হবে ইনশাল্লাহ। আমাদের আজকে মেহমানদের জন্য মেহমানদারি হবে হলো বট ভাজি, অর্থাৎ জিগরি ভাজি, সাথে সাদা ভাত ও ডাল থাকবে। মহল্লাবাসী অনেকদিন হলো তাদের ইচ্ছা, গত ঈদের ভিতরে তারা আমাকে বলছিলেন যে প্রতি বছর একবার করে আমাদের তো বট ভাজি খাওয়ান, জিগরি ভাজি। তো ইনশাল্লাহ আমরা আজকে এই মহল্লাবাসীকে জিগরি ভাজি খাওয়াবো ইনশাল্লাহ। তো এটা আমাদের ওই যে ওই কোরবানি গরুগুলার যে জিগরি বট ভাজি, এটার পক্ষ থেকে আর কি। তো ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, আপনারা দেখতে থাকুন আমাদের রান্নার কার্যক্রম।
মনে মনে ভাবি আমি যাব মদিনায়, নাই আমার টাকা নাই, কেমনে পাড়ি দেব এতটা পথ সেটাও আমার জানা নাই। তুমি দয়ার সাগর, দয়ার মহিমা, দয়া করো আমায়। আমি যাব তোমার রাসূলের রওজা মদিনায়। মনে মনে ভাবি আমি যাব মদিনায়, নাই আমার টাকা নাই। কেন যে মন যেতে চায় আমার ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের ভালোবাসায় পেতে যে দিদার। কেন যে মন যেতে চায় আমার ওই মদিনাতে বারে বার, তোমার রাসূলের ভালোবাসায় পেতে যে দিদার। মনে মনে ভাবি আমি যাব মদিনায়,
আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের রান্নাবান্নার কার্যক্রম শেষ হয়ে গেছে। এখন মেহমানরা বসে গেছে, আমরা খানা দেওয়া শুরু হয়ে গেছে।
সেটা আমার জানা নাই। তোমার মদিনা লাগে যে সুন্দর এতটা আমার, তোমার মদিনার পথের ধুলি সুরমা হতে চাই। তুমি দয়ার সাগর, দয়ার মহিমা, দয়া করো আমায়। আমি যাব তোমার রাসূলের রওজা মদিনায়। মনে মনে ভাবি আমি যাব মদিনায়, নাই আমার টাকা নাই, কেমনে পাড়ি দেব এতটা পথ সেটা আমার জানা নাই।
খানা দেওয়া শুরু হয়ে গেছে। তো এখন একটু খাস করে দোয়া হবে ইনশাল্লাহ। সবাই দুরূদ শরীফ পড়ি, তারপরে কুলু সূরা পড়ি, সূরা ফাতিহা পড়ি, ইস্তেগফার কয়েকবার পড়ি ইনশাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবুল কবর, ওয়া কিনা আযাবুল হাশর, ওয়া কিনা আযাবুল মিজান, ওয়া কিনা আযাবুল পুলসিরাত। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, 2024 সালে যারা ইয়া আল্লাহ শহীদ হয়েছে, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, তাদের পরিবারের সবাইকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, সবাইকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, পরিবারের সুখ শান্তি ইয়া আল্লাহ সহ্য করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, দেশের শান্তি বজায় রাখো আল্লাহ। ইয়া আল্লাহ, সব সর্ব অবস্থায় মানুষকে হেফাজত করো আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের কাছে বেশ কিছু মানুষ দোয়া চাইছে, ইয়া রাব্বুল আলামিন, খাস করে তাদের জন্য দোয়া করতেছি, আল্লাহ দোয়াখানি কবুল করো। ইয়া রাব্বুল আলামিন, রাসেল ভাইয়ের পিতা অসুস্থ, আল্লাহ, আল্লাহ তাকে শেফা হাজেলা কামেলা দান করো আল্লাহ। আল্লাহ, রাসেল ভাইয়ের পরিবারের সবাইকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, আমাদের পরিবারের সবাইকে তুমি হেফাজত করো। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, জিয়া ভাইয়ের পরিবারের সবার জন্য আল্লাহ তুমি দোয়া খাস করে তাদেরকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, যারা জিয়া ভাইয়ের পরিবার থেকে, রাসেল ভাইয়ের পরিবার থেকে, ইয়া আল্লাহ, যারা অসুস্থ সবাইকে শেফা হাজেলা কামেলা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের পরিবারের, জিয়া ভাইয়ের পরিবারে, রাসেল ভাইয়ের পরিবারে যারা ইন্তেকাল করেছে, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো। ইয়া আল্লাহ, তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محلي الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم ورضوانا. وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب. صدق الله العظيم.
দর্শক, আলহামদুলিল্লাহ, আমাদের মেহমানের খাওয়ার পর্ব মোটামুটি শেষের দিকে। দর্শক, তো ভিডিও আজ এই পর্যন্ত, বাকি দেখা হবে অন্য কোনো জায়গায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।